Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, তো সব কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে এই দেখো চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। আমি হচ্ছে লিকার চা খাই, তাও আবার চিনি ছাড়া। তোমার দাদা ভাইও এখন চিনি ছাড়াই খায়, আগে চিনি দেওয়া খেত, এখন চিনি ছাড়া পুরো খাচ্ছে। প্রায় এক মাস হতে চললো, ওই এক দেড় মাস, না না এক দেড় মাস, এক দেড় মাস হতে চলেছে।
বেশি বেশি দুই মাস দুই মাসের দেড় মাস।
ও এখন চিনি ছাড়া চাটা খাচ্ছে, আর আমি তো প্রায় দুই তিন বছর হয়ে গেল চিনি ছাড়াই খাচ্ছি, কারণ আমার মিষ্টি চা খেতে আর ভালো লাগে না। তা যাই হোক, সুগার টুগার কিছুই না, এমনিই চিনি দিয়ে চা ভালো লাগে না। তা এগুলো সকাল দিয়েই শুরু করে দিয়েছি ব্লগটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। কেউ স্কিপ না করে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে।
তুমি সকালে কি বানাচ্ছ? আমার খিদে লেগে গেছে।
এই যে সকালবেলা মটরশুঁটি এই যে ছাড়াতে বসে পড়েছি চাটা খাওয়ার পরে। আর এদিকে বসিয়েছি দেখো আলুর দম, আলুর দম হবে। আর এই যে লুচি মানে মটরশুঁটির কচুরি ভাজবো। তো ময়দা এই যে মাখা রয়েছে, আর মটরশুঁটির পুরটা ঘরে রয়েছে, এটা আনবো। আর এই যে আলুর দমটা আমার রেডি। আলুর দম করেছি জিরা আদা বাটা দিয়ে, আর এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছি, নতুন আলু যেহেতু, আলুর দম রান্না হচ্ছে। তোমার দাদাভাই বাজারে গেছে। আর এইদিকে অনেকগুলো মটরশুঁটি এনেছে, তো ছাড়িয়ে ছাড়িয়ে এগুলো রেখে দেবো ফ্রিজে, ভালো থাকে। তা সকালের টিফিন হচ্ছে বন্ধুরা, এই যে সকালের টিফিন, এই যে আলুর দম আর এই দেখো মটরশুঁটির কচুরি বানিয়ে নিয়ে আসলাম। এখন সবাইকে দিচ্ছি খেতে। তোমার দাদাভাই, ছেলে সকালবেলায় আলুর দমটা বানিয়েছে, গন্ধটা দারুণ বেরিয়েছে এনে। আর এটা আমার। তো সকালে খাওয়া দাওয়া সেরে নিই, বাজার এনেছে, যা যা রান্না বান্না করবো সবই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। লোটে মাছটা কেটে নিয়ে আসলাম, কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে চিংড়ি মাছগুলো সব ছাড়িয়ে নিয়ে আসলাম। আর কিছুটা চিংড়ি মাছ শাকে দেবো, কালকের একটু শাক আছে, আর এটা রেখে দেবো ফ্রিজে। আর লোটে মাছটা আজকে রান্না করবো। এই যে চালটা ধুয়ে এনে ভিজিয়ে রেখেছি, ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো মাছের কতটা তেল রয়েছে, এই যে তেল। দেখি বড়া করব না তেল করব বেগুন আলু দিয়ে, দেখা যাক কি করা যায়। বড়াও করতে পারি, আর নাহলে বেগুন দিয়ে আলু দিয়েও তরকারি চচ্চড়িও করতে পারি। তা কি করে দেখি, এটা ফ্রিজে রেখে আসি ডিপে, তাহলে ভালো থাকবে। চিংড়ি মাছটা বেছে রাখলাম, অনেকক্ষণ টাইম লেগে গেছে চিংড়ি মাছ বাছতে। তা এগুলো করি, রান্না বান্না যা যা হবে সবই তো শেয়ার করবো। বন্ধুরা এই যে চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব, তারপরে শাকগুলো দিয়ে দেবো। কালকে রান্নার শাক আছে ওটাই, তা ভেজে নিই এটা। আর লোটে মাছে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এই যে চিংড়ি মাছটা ভাজার পরে শাকগুলো সব দিয়ে দিলাম, এটা বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে।
ভাতটা ফুটে উঠেছে, আর এখন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আর এই যে আগে লোটে মাছটা রান্না করব, আর শাকটা তোমার হয়ে গেছে। লোটে মাছটা রান্না করব দেখে লোটে মাছটা নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এটার মধ্যে পেঁয়াজ, রসুন আর টমেটো বেটে নিয়েছি, আর কিছুটা টমেটো এই দেখো মানে ফালি ফালি করে কেটে নিয়েছি। তা তেলের মধ্যে আমি কালো জিরা ফোড়ন দেবো। আজকে মাছটার মধ্যে কিছু দেবো না, প্লেন মশলা দিয়ে রান্না করব। আর এদিকে দেখো মাছের তেলের জন্য আলুটা কেটে নিয়েছি, বেগুনটা কাটবো। এই যে বেগুন এনে দিয়েছে, কাটবো। এদিকে আদা রসুন এনেছে তোমার দাদাভাই, কাঁচা লঙ্কা সব বোটা টোটা ছাড়াতে হবে। মটরশুঁটিগুলো তো ছাড়িয়ে রেখেছি। আর এই যে মাছের তেলটাও ধোয়া, সব একবারে রেডি করে নিয়ে রান্না করব। তো আগে কাঁচা কালো জিরাটা ফোড়ন দিয়ে ফোড়ন দেওয়ার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি।
জিরাটা
পেঁয়াজগুলো আমি এখন লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন বাটা আর হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নেবো ভালো করে। ভাতটাও আমার হয়ে গেছে। ভাতটা আর হচ্ছে লঙ্কা বাটাটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম।
বাটাটা
এখন কষিয়ে নেবো। আর এদিকে দেখো খুব হাওয়াও ছেড়েছে, পাতা টাতা পড়ছে।
এই দেখো
কষানো হয়ে গেছে। এখন আমি এই যে সব মাছগুলো আর টমেটোটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। কারা কারা এরকম পিস পিস খেতে পছন্দ করো লোটে মাছ, কমেন্টে জানিও। আমি পিস পিস করে রান্না করবো, পুরো মাংসর মতনই করতে হয়। দেখো মাছটা হয়ে গেছে, এখন আমি এই বাটির মধ্যে নামিয়ে নেব। আর এই যে বেগুনও কেটে নিয়েছি, আর আলুটাও কেটে ধুয়ে নিয়ে আসলাম, বেগুনও ধুয়ে নিয়ে এসেছি। এখন তেলটা বসিয়ে দেখো লোটে মাছটা হয়ে গেছে, পিস পিস করেই পুরো রান্না করেছি, পুরো পিস পিস রয়ে গেছে।
এই দেবো
আর এখন আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, কালো জিরা ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা দেবো। এই যে শুকনো লঙ্কা আর এই যে কালো জিরে ফোড়ন দেবো। আর একটু পেঁয়াজ কেটে রেখেছি, এই যে এই পেঁয়াজটা দেবো, অল্প একটু দেবো, বেশি দেবো না। তেলে একটু পেঁয়াজ দেবো, ভালো লাগবে তাহলে। আবার পেঁয়াজ ছাড়া করলেও সেটাও টেস্টি হয়। তা মাছটা এই তেলটা এত ধোয়াই রয়েছে, এখন কড়াই তেতে গেছে। লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরাটা আমি দিয়ে নিই, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি।
দেবো।
কালো জিরা, শুকনো লঙ্কা আর ফোড়নটা দেওয়ার পরে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন নেড়ে চেড়ে নেব, তারপরে আলুগুলো দেব। লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপরে দেবো তেলটা। তেলটা আলুটা একসাথে ভাজা হবে, আর বেগুনটা পরে দেবো। বন্ধুরা এই দেখো আলুটা ভাজা ভাজা হওয়ার পরে দিয়ে দিলাম একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো আর হচ্ছে নুন, কাঁচা লঙ্কা বাটা। এবার এটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে তেলটা দেবো। মশলাটা কষানোর পরে আলুটা এখন আমি দিয়ে দিলাম তেলগুলো। তো তেলগুলো এখন ভেজে ভেজে নেব, তারপরে বেগুনটা দেবো লাস্টে, না তো বেগুন গলে যাবে।
এই দেখো
তেলটা ভাজা ভাজার পরে এখন দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে এখন ভাজা ভাজা করে নেবো। এই দেখো মাছের তেলটা আমার রান্না কমপ্লিট। এখন আমি এই বাটিটার মধ্যে নামিয়ে নেব।
তো হয়ে গেছে। কারা কারা মাছের তেল খেতে পছন্দ করো আলু বেগুন দিয়ে কমেন্টে জানিও। আমি একটুখানি পরে লাস্টে একটু একটা অর্ধেক টমেটো ছিল দিয়ে দিয়েছি। দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, দুপুরের খাবার রান্না করে নিয়ে আসলাম। তারপর তোমার দাদাভাই গেছে এখন দোকান সারাই করতে, ওর আসতে কখন হবে জানি না। সকালে টিফিন খেয়ে দোকান সারাই করতে চলে গেছে। তা আমি যা যা আজকে মেনু রান্না করেছি, এই দেখো মাছের তেল আলু বেগুন দিয়ে করেছি, কাতলা মাছের তেল, এটা কিন্তু কাতলা মাছের তেল আলু বেগুন দিয়ে রান্না করেছি। আর এটা লোটে মাছ গোটা গোটা করে পিস পিস করে রান্না করেছি। আর এই যে শাকটা চিংড়ি মাছ দিয়ে, কালকের শাকটা ছিল, তা চিংড়ি মাছ দিয়ে আজকে শুধু একটু নাড়াচাড়া দিয়েছি। তো এই ছেলে আর আমি এখন খেয়ে নেবো। তোমার দাদাভাইয়ের বাজবে বললো তিনটে সাড়ে তিনটে বাজবে। তা আমার আবার অত বেলা হলে মানে হজমের ব্যাপার তো হজম হয় না। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনই সবই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো আমার ভাত, ছেলের ভাত, তোমার দাদা ভাইয়ের ভাত। তোমার দাদা ভাইয়ের জ্বর চলে এসছে, ঠান্ডা গরম লেগে গেছে, জ্বর এসছে এই যে।
অবেলায় চান করছি আজকে।
আর আজকে আরো তিনটের তিনটের পরে চান করেছো, তিনটের পরে চান করেছে।
হ্যাঁ,
ওই যে দোকান ঠিক করতে গেছিলো, দেরি হয়ে গেছে। তাহলে চানটা না করলেই ভালো হতো। এবার গা হাত পা নোংরা ছিল, চান করে নিয়েছে। আর এখন ঠান্ডায় মানে জ্বরে ধরে নিয়েছে। তা আমি বলছি খেয়ে ওষুধ খেয়ে নাও। তা
ঠান্ডা জল ছিল তো, জল আর বরফের মতো ঠান্ডা ছিল।
হ্যাঁ, আর কালকে যেহেতু দোকানও আছে, তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। যেহেতু কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.